मैम।
ইউপি মহিলা পুলিশের অ্যাকশন, পুলিশের ওপরে গুলি ছোড়ায় পুলিশ পাল্টা এনকাউন্টার করেন এই ব্যক্তির উপদ্রবী।
मैम बचने के लिए चला दी थी मैम। हाँ सॉरी मैम, मैम सॉरी, अब नहीं करूँगा।
पुलिस पे चलाएगा गोली?
नहीं मैम, नहीं।
क्यों चलाई थी पुलिस पे?
मैम बचने के लिए चला दी थी मैम। हाँ सॉरी मैम, मैम सॉरी।
কাশীপুরে ছজনকে গ্রেপ্তার করা হলো এবং 500 জনের নামে কেস ফাইল করা হলো। যারা প্রদর্শনের নামে আই লাভ মোহাম্মদের নামে মিছিল বের করে যারা হিংসাতে পরিণত করেছে, পুলিশের ওপরে পাথর এবং পুলিশের ওপরে হামলা চালিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
में फिर नदीम अख्तर।
আর অনেক এলাকায় যারা আই লাভ মোহাম্মদের নামে যারা আরও কিছু গ্রেপ্তার হয়েছে, তারা নিজেরা ক্ষমা চাইছে এবং তারা যে নিজে পায়ে হেঁটে যাবে সেই পরিস্থিতি তাদের কাছে নেই। উত্তরপ্রদেশ সরকার যোগী আদিত্যনাথ তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে প্রদর্শনের নামে কেউ যদি হিংসা ছড়ায় তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
जिन लोगों ने जाति के नाम पे बांटा है, समाज को विभाजित कर रहे हैं, विभाजन कर रहे हैं, बांट रहे हैं, काट रहे हैं।